হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন রেসিপির ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি জলপাইয়ের আচার রেসিপি। সুস্বাদু এই জলপাইয়ের আচারটি ঘরোয়া মশলা দিয়েই তৈরি করেছি। শুধু অল্প সময় ও জলপাই সংগ্রহ করেই এই জলপাইয়ের সিজনে এই জলপাইয়ের আচারটি বানিয়ে নিতে পারেন। চলুন মূল রেসিপিটি দেখে নেই। জলপাইয়ের আচার তৈরি করার জন্য জলপাইগুলোকে শুরুতে আমি সিদ্ধ করে নিব। সেজন্য চুলায় একটি প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। পানিটা গরম হয়ে আসাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি জলপাই। এখানে আমি এক কেজি জলপাই নিয়েছি। এগুলোকে শুরুতে আমি সেদ্ধ করে নিব, সেজন্য পানিটা গরম করার পর জলপাইগুলো দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ততক্ষণ সিদ্ধ করে নিব। এখানে দশ মিনিট সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা তুলে চেক করে নিচ্ছি জলপাইগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমি একটা ছাঁকনি দিয়েই দেখে নিচ্ছি জলপাইগুলো সিদ্ধ হলো কিনা। এই তো দেখুন জলপাইগুলো ফেটে গিয়েছে। এরকম যদি কয়েকটা জলপাই দেখেন ফেটে গিয়েছে তাহলে বুঝবেন এগুলো পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই জলপাইগুলোকে পানি থেকে তুলে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর এখন এগুলোকে আমি একেবারেই হাত দিয়ে ভালোভাবে মথে নিব। একেবারে গুঁড়া গুঁড়া করে ফেলবো যেন কোনো অংশ বড় না থাকে। তাই একবারে ভালোভাবে এগুলোকে এভাবে আমি ভেঙে নিচ্ছি। আর জলপাইগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে, তাই ভালোভাবে মথে নেওয়া বা ভেঙে নেওয়া সম্ভব হচ্ছে। আর আপনারা যদি এই বিচিটাকে ফেলে দিতে চান তাহলে এই পর্যায়ে ফেলে দিতে পারেন, তবে আমি বিচিগুলো ফেলে দিব না, বিচি সহ এই আচারটা তৈরি করে নিব। এভাবে আমি সবগুলো জলপাই এভাবে ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়া শেষে আচারগুলো তৈরি করে নিব। আর দেখুন সবগুলো ভেঙে নেওয়া শেষেও আমি এগুলোকে আরেকটু মথে নিচ্ছি, এতে করে কোনো অংশ বড় বড় থাকবে না, সবটাই স্মুথ হবে। এখন এগুলো দিয়ে আচারগুলো তৈরি করে নিব। সেজন্য চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চারটি শুকনো মরিচ। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন। এখানে আমি আস্ত পাঁচফোড়ন দিয়েছি, পরবর্তীতে আমি গুঁড়া পাঁচফোড়ন দিব। এখন দিয়ে দিচ্ছি এক টুকরা দারুচিনি এবং দুটো এলাচ। এই এলাচ ও দারুচিনিগুলোকে পরবর্তীতে আমি তুলে নিব। এখন দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ রসুন পেস্ট এবং এক টেবিল চামচ সরিষা পেস্ট দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে এগুলোকে একটু ভেজে নিচ্ছি যেন এগুলোর মধ্যে থাকা কাঁচা ভাবটা চলে যায়। আর এখানে রসুন পেস্টের জায়গায় আপনারা রসুন কুচিও ইউজ করতে পারেন, তবে আমি পেস্ট দিয়ে নেই, এতে করে আচারের সাথে ভালোভাবে মিশে যায়। এই তো ভালোভাবে ভেজে নিয়ে শেষে এখন এর সাথে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। সুন্দর একটা কালারের জন্য এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং এখন দিয়ে নিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি, আমি পরবর্তীতে চিলি ফ্লেক্স ইউজ করবো, তাই এখন আমি শুধু লাল মরিচের গুঁড়া এক চা চামচ দিয়েছি। এগুলো দিয়ে ভেজে নেওয়া শেষে এখন দিয়ে নিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া এবং এক চা চামচ ধনিয়া গুঁড়া। এই উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়া শেষে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে চটকে রাখা জলপাইগুলো।
এই জলপাইগুলো দিয়ে ভালোভাবে এই মশলার সাথে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। এখানে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর শুরুতেই একটু ঘন ঘন মনে হতে পারে, পরবর্তীতে এটা পারফেক্ট হয়ে যায়, তাই একটু সময় নিয়ে এখানে মিশিয়ে নিতে হবে। ভিডিওটি যারা দেখছেন ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও রয়েছে, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি পরবর্তীতে সহজে খুঁজে পাওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। আর ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। টক ঝাল মিষ্টির একটা পারফেক্ট ব্যালেন্স থাকলেই এই জলপাই বা অন্যান্য যে কোনো আচারই খেতে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুড়। আপনারা গুড়ের পরিবর্তে চিনিও দিয়ে নিতে পারেন, তবে আজ আমি গুড় দিয়ে এই আচারটি তৈরি করে নিচ্ছি। আর মিষ্টিটাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন। আমি গুড়ের পরিমাণটা এখানে হাফ কাপ দিয়েছি, এতে করে টক ঝাল মিষ্টির পারফেক্ট ব্যালেন্স হয়। আপনারাও আপনাদের মতো দিয়ে নিতে পারেন, তবে ঝাল এগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন। কেউ ঝাল বেশি খেতে পছন্দ করে, আবার কেউ ঝাল কম খেতে পছন্দ করে। এভাবে গুড় দিয়ে ভালোভাবে আমি বেশ কিছুক্ষণ মিশিয়ে নিয়ে জাল করে নিচ্ছি। শুরুতে আমি মিডিয়াম আঁচে জাল করেছি, এখন একেবারে লো আছে এটাকে জাল করে নিচ্ছি। সুন্দর একটা কালারের জন্য লো আছে প্রায় আধা ঘন্টার মতো জাল করে নিতে হবে, এতে করেই সুন্দর একটা কালার আসবে। আর এই আচারটা রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, তাই আপনারাও কম সময়ে এই আচারটি বানিয়ে নিতে পারেন। অল্প আঁচে জাল করে নিচ্ছি, লেগে যাওয়ার সম্ভাবনা নেই, প্লাস কালারটাও অনেক বেশি সুন্দর আসে। আচারটা অনেকটাই হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়নের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আর আপনাদেরকে বলছি অবশ্যই ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমি একটু ঝাল খেতে পছন্দ করি, সেজন্য আমি তিন পর্যায়ে ঝালটা দিয়ে নিয়েছি। শেষ পর্যায়ে পাঁচফোড়ন এবং চিলি ফ্লেক্স দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমার আচারটা রেডি হয়ে যাচ্ছে। পায়ের এই আচারটাকে আমি চুলা থেকে তুলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে আসলে আমি আচারগুলোকে আমার পছন্দনীয় শেপে দিয়ে নিব। আর আস্ত মশলাগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন এটাকে চুলা থেকে তুলে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর ফিরে আসলাম, হাতের মধ্যে সরিষার তেল লাগিয়ে নিয়েছি। এখন একটু আচার নিয়ে আমি এই শেপে বানিয়ে নিচ্ছি। আপনারা এই আচারটি রোদে দিতে হবে না, নর্মাল টেম্পারেচারে এটি এক বছরের মতো ভালো থাকে। আর যদি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করেন তাহলে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারেন। এই তো দেখুন, এইভাবে আমি সবগুলো আচার বানিয়ে নিয়েছি। এখন উপর থেকে আবারও চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি। এখন এগুলাকে কাচের ঝাড় অথবা এয়ারটাইট কোনো বক্সে করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।